তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি বৈঁচি স্টেশনে। তো আজকে যাব নিমো। তো নিমোতে কালকে কম্পিটিশান আছে, সবাই জানো। তো তোমরাকে দেখাচ্ছি নিমোয় কী কী বক্স আসছে ওখানে পৌঁছে। তো এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই যারা নতুন হয়ে থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, নিমো স্টেশনের একদম গায়েই বাপি সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে। কালকে এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে, একদম নিমো স্টেশনের গায়ে বাঁধা হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে।
এগুলো কি ইউটিউবার? একশো টাকা করে নে, একশো টাকা করে নে, তারপর ভিডিও করতে দিবি। পয়সা নেই। এই ভিডিও করতে ভিডিও করতে
বলে দাও একবার।
কই দাও।
হ্যাঁ হ্যাঁ।
এই গুদমানি ভাই খেলা
তো বন্ধুরা, মা মনসাকালী সাউন্ড অনেকদিন পর বক্সটাকে দেখা গেল, পুরো ফিটিং হয়ে গেছে মনে হয়, অনেক আগেই এসেছে। এটা নিমো রেলগেটের এপারে বাঁধা হচ্ছে। তো যারা যারা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে বৈঁচির মা মনসাকালী সাউন্ড, ইটভাটার ওখানে। চোঙগুলো নতুন টাইপের করেছে সব। তো দেখে নাও পুরো ভিডিওটা। এগুলো আগেকার চোং সব।
একটা দুটো তিনটে সাতটা আছে নাকি? উপরে একটা আছে তো একটা, হুম,
আটটা আটটা এই ধারে দুটো, এই দেখো।
এই এই দুটো আছে না?
হুম, তো দেখতেই পাচ্ছ নতুন কেবিনেট।
বাজবে ঠিক, হ্যাঁ বাজবে তবে যাবো।
এটা বইচির মা মনসাকালী। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে কিশোর মাইকের চোঙ বাঁধার কাজ চলছে। এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, মাঝের চোঙগুলো বাঁধা হচ্ছে এখন। কালকে দুপুরে এখানে কম্পিটিশান, মোট চারটে সেট দেখলাম আমি এসে, বলছে এখনও একটা সেট আসবে, তো জানি না।
কানার মতন যাচ্ছি মারা এখানে।
এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে এখন। কিশোর মাইক দেখে নাও, মেশিন ফেশিন সব লাটানো হয়ে গেছে। এখানে বাদ বাকি চোঙগুলো সব রাখা আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মেলাতলার একদম ঠিক সাইডেই খোকন সাউন্ডের বক্স। এটা দুদিন আগে চলে এসছে, তাই বাঁধা একদম ফুল কমপ্লিট। আর একটা পুনিশ ঘরে বাজছে, দেখতেই পাচ্ছ। আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে এখনও একটা আরসিএফ আছে মা শীতলা সাউন্ডের, তো ওটাই মাত্র দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের গায়েই দোকান। তো নিয়ে যাওয়া হচ্ছে বক্সটা এখন, তাই ভিডিও দিতে পারলাম না, কালকে দেবো।
চলো পিছন দিকে চলো, পিছনটাতে যেতে পারবো না, প্রচুর কাদা। যাচ্ছি তাও কষ্ট করে। ট্রেন বন্ধ এখন, প্রচুর কাদা গো।